নমস্কার বন্ধুরা, JC'S KITCHEN & BAKING-এর তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা হয়তো আমার গলা শুনে একটু অবাক হচ্ছেন। আসলে আমার স্ত্রীর অনুরোধে আজ থেকে আমিও একজন নতুন সদস্য হিসেবে এই চ্যানেলে অংশগ্রহণ করছি আমার স্ত্রীকে টুকটাক কিছু সাহায্য করার জন্য। আমার মা এই আলু দিয়ে ডিমের ঝোল যে পদ্ধতিটা আজকে আমার স্ত্রী আপনাদের সঙ্গে শেয়ার করবেন, আমার মা খুব ভালো রান্না করতেন, তিনি আমার স্ত্রীকে শিখিয়ে দিয়ে গিয়েছেন, সেই পদ্ধতিটাই আমার স্ত্রী আপনাদের সঙ্গে শেয়ার করবেন। যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন। রান্নাটা কীরকম হলো কমেন্ট করেও আমাদেরকে জানাতে পারেন, আমাদের ভালো লাগবে। আর যদি মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। তাহলে আসুন আর সময় নষ্ট না করে শুরু করি খুব কম মশলায় ঘরোয়া পদ্ধতিতে তৈরি সুস্বাদু আলু দিয়ে ডিমের ঝোল। তাহলে এই রেসিপিটা শুরু করার জন্য আমরা এখন কি করব?
আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেবো ডিমগুলো ভাজবার জন্য।
আচ্ছা,
এই যে ডিমগুলো আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, এবার এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব। সেদ্ধ করা ডিমগুলোর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো।
তাহলে মাছ ভাজার আগে যেরকম ভাবে আমরা ওই এ করি, মাছে মানে নুন হলুদ মাখিয়ে নিই, তাহলে ডিমেও কি সেই রকম মাখিয়ে নিতে হবে?
একদম ডিমের মধ্যে নুন হলুদটা আগে থেকে মাখিয়ে নিলে এটা ভাজাটাও ভালো হয় আর সমস্ত দিকে নুন হলুদটা ইকুয়াল ভাবে লেগে যায়। এবার তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিলাম, কেননা ডিমগুলো কিন্তু ফেটে যায় খুব, আর ফেটে গায়ে ছিটকে আসে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এবার ডিমগুলো ভেজে নিচ্ছি।
তাহলে মাছ ভাজার থেকে ডিম ভাজাটা বেশি রিস্কি।
একদম।
তাহলে যে চারটে সেদ্ধ করা ডিম মানে রাখা ছিল নুন হলুদ মাখিয়ে, এবার সেগুলোকে ভেজে নিচ্ছি, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখো। আচ্ছা,
এই ফেটে যায় বলে এই ডিমগুলো ভাজবার সময় এরকম গায়ে একটু করে খুন্তির কোণ দিয়ে ফুটো করে নিতে হয়, তাহলে এটা ছিটকে আসে না।
ও, আমি তো অবশ্য রান্নার কিছুই জানি না, আমি সেই জন্য একটু শেখার চেষ্টা করছি।
শিখে নাও, শিখে নাও, অনেক সময় কাজে লাগবে। ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি।
মানে এই অবস্থাতেই আস্তে আস্তে ভেজে তুলে নিতে হবে।
একদম।
এবারে কি করণীয়?
এবার ওই তেলের মধ্যেই আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি এবার রান্না করবার জন্য।
তেলটা গরমই আছে, সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 চামচ সাদা জিরে। এটা 10 সেকেন্ড মতো একটু ভেজে নিলাম।
কারণ বেশি ভাজলে কি আবার পুড়ে যাবে, তাই তো?
বেশি ভাজলে পুড়ে যাবে, ঝোলের রংটাও তেতো হয়ে যাবে, কালো হয়ে যাবে। এবার আমি এখানে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি এরকম টুকরো টুকরো করে, লম্বা লম্বা করে, আর 7-8 কোয়া রসুন নিয়েছি। প্রথমে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো।
পেঁয়াজটা দিয়ে কতক্ষণ ভাজতে হবে?
পেঁয়াজটা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিতে হবে, একটু ব্রাউন ব্রাউন কালার আসা পর্যন্ত।
আচ্ছা, এবারে তাহলে আমাদের এ হয়ে গেছে, পেঁয়াজ ভাজাটা তাহলে হয়ে গেছে।
হ্যাঁ, পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো যে রসুনগুলো রেখেছিলাম, ওগুলোকে একটু থেতো করে নিয়েছি আমি, সেটা এর মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা, এই থেতো করার কারণটা কি?
এর গন্ধটা আরো ভালো আসবে, গোটা গোটা হলে যতটা গন্ধ আসবে। আমি তো প্রথমেই দিইনি, এবার এটা পুরো থেতো করা হলে এর গন্ধটা, যেটা আসল রসুনের যে স্মেলটা, সেটা ভালো মতো আসবে। সেই জন্যেই এটাকেও দিয়ে আরো 1 থেকে 2 মিনিট একটু ভালো করে ভেজে নেব।
তার মানে রসুনটা থেতো করলে স্বাদটা আরো ভালো হয়।
একদম।
তাহলে আমাদের পেঁয়াজ আর রসুন দুটোই ভাজা হয়ে গেল।
হ্যাঁ, দুটোই ভাজা হয়ে গেছে। তুমি যেমন রসুনের গন্ধ খুব ভালোবাসো, দেখো কি সুন্দর একটা রসুনের গন্ধ বেরোচ্ছে। তোমার মতো, হ্যাঁ, তোমার মতো অনেকেই তো রসুনের গন্ধটা খুব ভালোবাসে।
রসুন ভাজার গন্ধটাই কিন্তু আলাদা।
যাকে বেশি কথা নয়, পেঁয়াজটা পুড়ে যাবে। এখানে আমি 1 ইঞ্চি আদা বেটে রেখেছি, 2 চামচ মতো, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তাহলে রসুন থেতো করে পেঁয়াজ আর আদা বাটা দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, এবার দেব হলুদ গুঁড়ো।
এবার
এখানে 1.5 চামচ হলুদ গুঁড়ো দিলাম। আমি খুব বেশি মশলা এর মধ্যে ইউজ করব না। আর দেব 1.5 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, কারণ তোমরা তো একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালোবাসো।
তার মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োর বদলে এখানে এমনি ঝাল লঙ্কার গুঁড়ো।
একদম। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে আরো 3 মিনিট মতো কষে নিতে হবে।
3 মিনিট।
হ্যাঁ, এই সময় গ্যাসের ফ্লেমটা আরেকটু বাড়িয়ে দিই।
আচ্ছা, এটা হয়ে গেছে ভাজাটা,
না, কিছুটা হয়েছে, খুব বেশি শুকনো লাগছে। এখানে আমি সামান্য একটু জল দেব।
গন্ধটা কিন্তু ভালোই বেরিয়েছে।
জলটা দিলাম কারণ আমি এখানে মশলার সঙ্গে এই 4 টুকরো আলু সেদ্ধ করে রেখেছি, সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। এবার মশলাগুলোর সঙ্গে আলুটা দেওয়ার পর একসঙ্গে আবার কষবো মিনিট দুয়েক মতো।
মানে আলুটাকে সেদ্ধ করে তারপরে এই চার টুকরো আলু দেওয়া হলো।
একদম।
আচ্ছা, এমনি কাঁচা আলু দিলে কি হতো?
কাঁচা আলু দিলে সেদ্ধ হতে সময় লাগবে, আমার একটু তাড়াহুড়ো আছে, সেই জন্য আমি এটাকে তাড়াতাড়ি করবার জন্য আলুটাকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসটাও বাঁচবে আমার।
আচ্ছা, অনেকগুলো অ্যাডভান্টেজ আছে এখানে।
একদম, সেই জন্যই তো আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি।
তাহলে এখন কি এটা হয়ে গেল?
হয়ে গেল, মানে আলুর সঙ্গে মশলাগুলো কষানো হয়ে গেল। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। যেহেতু একটু ডিমের ঝোল ঝোল করবো, সেটা জলটা একটু বেশিই দেবো আমি।
মানে এটাকে তাহলে ডিমের ঝোল বলা হবে না ডিমের ডালনা বলা হবে?
না, এটা অ্যাকচুয়ালি ডিমের ঝোল করছি আর কি।
আচ্ছা, ডালনা হলে সেটা কি শুকনো শুকনো হয়?
হ্যাঁ, একটু গ্রেভি গ্রেভি শুকনো শুকনো হতো।
এবার তাহলে আমরা কি করব?
এবার জলটা ঢেলে দিচ্ছি।
আচ্ছা, কতটা মোটামুটি জল দিতে হবে? পরিমাণ মতন,
হ্যাঁ, যার যতটা প্রয়োজন হবে, এখানে তো বলা মুশকিল। আমি একটু ঝোল ঝোলই রাখবো, সেই জন্য আমি প্রায় 1.5 গ্লাস মতো জল দিলাম।
1.5 গ্লাস, সেটা বুঝে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, বুঝে দিয়ে দিতে হবে।
এবারে আমাদের কি করণীয়?
এবার জলটা দিয়ে দিয়েছি, এবার ভেজে রাখা ডিমগুলো একে একের মধ্যে দিয়ে দেবো। এবার দেবো নুন মিষ্টি।
সেটাও পরিমাণ মতন,
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি দিয়ে দেবো 1 চামচ আর হাফ চামচ, মানে 1.5 চামচ নুন আর চিনিটা 1 চামচ।
সেটা পরিমাণ মতন, যে যেরকম মানে নুন বা মিষ্টি খেতে ভালোবাসে আর কি।
হ্যাঁ, যারা যেরকম পছন্দ করে সেরকম।
তবে ঝোলটা বোধহয় একটু সামান্য মানে নুন মিষ্টিটা মিলিয়ে মিশিয়ে দিলে বোধহয় খেতে ভালো হয়।
হ্যাঁ, আমরা একটু মিষ্টি মিষ্টি ভালোবাসি, নুনটা মিষ্টি মেশানো। এবার এটাকে এভাবেই না গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে এটাকে ফুটতে দেবো প্রায় মিনিট 5 মতো। আমি ঢাকা দিচ্ছি না, কেন আমার আলুটা তো এখানে সেদ্ধ করাই আছে, তাই জন্য আমি ভালো করে ফুটতে দিচ্ছি, যাতে আলুর মধ্যে বা ডিমের মধ্যে মশলার সমস্ত কিছু বা নুন মিষ্টি সমস্তটা ঢুকে যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 মিনিট মতো ফুটিয়ে নেবো,
আর যদি আলুটা সেদ্ধ করা না হতো তাহলে ঢাকা দিতে হতো ভালো সেদ্ধ হওয়ার জন্য।
তাহলে ঢাকা দিতে হতো। একদম।
আচ্ছা।
দেখো 5 মিনিট পর ফুটে গিয়ে একবারে রেডি হয়ে গেছে আমাদের ডিমের ঝোল। একটু ঝোল ঝোলই রাখবো বলেছিলাম, আর ফুটিয়ে আর যদি ফোটানো হয় তাহলে শুকিয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা, তার মানে হয়ে গেল আমাদের ডিমের ঝোল রান্না।
একদম। দেখো ডিমের ঝোলের রংটা কি সুন্দর হয়েছে, গরম ভাতে খেতে খুব ভালো লাগবে।
একদম। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আগামী দিনে আবার অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।